গতকাল সারা দেশ জুড়ে শেষ হয়েছে সপ্তম তথা শেষ দফার নির্বাচন। ফলাফল প্রকাশিত হবে আগামী চার তারিখ। তার আগেই বিভিন্ন নিউজ চ্যানেলে পোস্ট পোল সার্ভের ফলাফল প্রকাশিত হয়ে চলেছে। সব সার্ভেতেই দেখানো হচ্ছে নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন। কিন্তু কি এই সার্ভে, কতটা নির্ভরযোগ্য, আর এর মধ্যে সত্যতাই বা কতটা আছে? আসলে অনেকে মনে করেন সার্ভেতে সরাসরি জিজ্ঞেস করা হয় আপনি কাকে ভোট দেবেন। বিষয়টি কিন্তু তা নয়। সার্ভের নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি পিছু এক থেকে দুশোটা প্রশ্নের একটা লিস্ট থাকে। যেমন ধরুন, নরেন্দ্র মোদীকে আপনার কেমন লাগে, মমতা ব্যানার্জিকে কেমন লাগে, লক্ষ্মীর ভাণ্ডারে আপনার কি উপকার হয়েছে, উজালা যোজনায় আপনার উপকার হয়েছে কি, এই সমস্ত প্রশ্নগুলো একজনকে করা হয় এবং নির্বাচনে কোন কোন ইস্যুগুলো কাজ করছে সে সম্পর্কে ধারণা নিয়ে একটা টোটাল সার্ভে রিপোর্ট তৈরি করা হয়। সঠিকভাবে সার্ভে হলে হয়তো ভোটের ফলাফল সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আমাদের দেশে প্রচুর জনসংখ্যা হওয়ায় এখানে সার্ভের স্যাম্পেল সাইজ অতীব ছোট হয়ে থাকে। অর্থাৎ একটা লোকসভা নির্বাচনে যেখানে দশ থেকে পনেরো লক্ষ ভোটার, সেখানে মাত্র তিনশো থেকে পাঁচশো জনের উপর সার্ভে করা হয়। অনেকেই প্রশ্ন করতে পারবেন, এগুলো আমি কিভাবে বলতে পারছি? আসলে আমি নিজেও একসময় সিএসডিএস লোকনীতির পোস্ট পোল সার্ভের কাজ করেছি। তারপরেও সার্ভের সবথেকে বড় সমস্যা যেটা, যারা সার্ভের কাজ করে তাদের খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে কাজ করিয়ে নেওয়া হয়। তাই যারা সার্ভের কাজ করে তারা ফিল্ডে না গিয়ে নিজেদের মতো করে ঘরে বসে রিপোর্ট তৈরি করে পাঠিয়ে দেয়। ভারতবর্ষে বহুদিন থেকে নির্বাচনী সার্ভের কাজ চলছে। যেমন দু হাজার চার সালের সমস্ত সার্ভে কোম্পানি বলেছিল অটল বিহারী বাজপেয়ী পুনরায় ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু বাস্তবে সেবার মনমোহন সিংয়ের সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়। দু হাজার ষোলো সালে এ রাজ্যের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটকে প্রায় ক্ষমতায় এনে দিয়েছিল, কিন্তু সেবার বিরাট সংখ্যক সিট নিয়ে তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসে। পুরনো ঘটনা বাদ দিয়েও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের এক্সিট পোলের দিকে তাকালেই সার্ভের সত্য মিথ্যে প্রমাণ হয়ে যাবে। এবিপি আনন্দ সি ভোটারের সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো বাহান্ন থেকে একশো চৌষট্টি, বিজেপি একশো নয় থেকে একশো একুশ এবং সংযুক্ত মোর্চা চোদ্দো থেকে পঁচিশ। রিপাবলিক সিএনএক্স এর সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো আঠাশ থেকে একশো আটত্রিশ, বিজেপি একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ এবং সংযুক্ত মোর্চা এগারো থেকে একুশ। টাইমস নাও সি ভোটারের সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো আটান্ন, বিজেপি একশো পনেরো, সংযুক্ত মোর্চা উনিশ। রিপাবলিক জন কি বাতের পোস্টপোল সার্ভে অনুযায়ী দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পাচ্ছিল একশো চার থেকে একশো একুশটি আসন, বিজেপি একশো বাষট্টি থেকে একশো পঁচাশিটি আসন এবং সংযুক্ত মোর্চা তিন থেকে নয়টি আসন। E M A R S এর সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো বাহান্ন থেকে একশো বাহাত্তরটি আসন, বিজেপি একশো বারো থেকে একশো বত্রিশটি আসন এবং সংযুক্ত মোর্চা দশ থেকে পনেরোটি আসন। ইটিজি রিসার্চের সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছিল একশো চৌষট্টি থেকে একশো ছিয়াত্তরটি আসন, বিজেপি একশো পাঁচ থেকে একশো পনেরোটি আসন এবং সংযুক্ত মোর্চা দশ থেকে পনেরোটি আসন। India Today Axis My India survey অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো তিরিশ থেকে একশো ছাপান্নটি আসন, বিজেপি একশো চৌত্রিশ থেকে একশো ষাটটি আসন এবং সংযুক্ত মোর্চা শূন্য থেকে দুটি আসন। ইন্ডিয়া টিভি পিপি এর সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো চৌষট্টি থেকে অষ্টআশিটি আসন, বিজেপি একশো তিয়াত্তর থেকে একশো বিরানব্বইটি আসন এবং সংযুক্ত মোর্চা সাত থেকে বারোটি আসন। ইন্ডিয়া নিউজ জে কেবির সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো চার থেকে একশো একুশটি আসন, বিজেপি একশো বাষট্টি থেকে একশো পঁচাশিটি আসন এবং সংযুক্ত মোর্চা তিন থেকে নয়টি আসন। পোল স্টার্টের সার্ভে অনুযায়ী তৃণমূল কংগ্রেস একশো বিয়াল্লিশ থেকে একশো বাহান্নটি আসন, বিজেপি একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশটি আসন এবং সংযুক্ত মোর্চা পনেরো থেকে ছাব্বিশটি আসন।
কিন্তু বাস্তবে তৃণমূল কংগ্রেস পেয়েছিল দুশো তেরোটি আসন, বিজেপি সাতাত্তরটি, সংযুক্ত মোর্চা একটি এবং একটি নির্দল। এবার আপনি ঠিক করুন, নিউজ চ্যানেলের সার্ভে রেজাল্ট দেখে নাচবেন, মন খারাপ করবেন, নাকি চার তারিখ ফলাফল বেরোনো পর্যন্ত অপেক্ষা করবেন?